দাদু ভাইরা, যেই কথাটা আমি বলতেছিলাম এর মাঝখানে চলে গেলাম মিডিয়ার বিষয়ে। কথাটা ছিল অনেকের সংসারের মধ্যে রহমত বরকত নাই, যতই রোজগার করেন যতই দেন একদিকে হইলে আরেকদিকে হয় না। স্ত্রী খুশি তো সন্তানাদি খুশি না, সন্তানাদি খুশি হইলে ভাই বোন আত্মীয় স্বজনরা খুশি না, কেমন যেন সব সময় একটা পেরেশানির মধ্যে থাকেন। এরকম মুসিবতে যারা আছেন গো, আল্লাহর নবী আপনাদেরকে কত সুন্দর পথ দেখায় গেছে। ছোট্ট একটা আমল নিয়মিত করার চেষ্টা করবেন, তাহলে পেরেশানি দূর হয়ে যাবে। সে আমলটা এমন কোন আমল নয় যে জানেন না বা বুঝেন না, আপনারা সবাই জানেন, আমি স্মরণ করায় দিচ্ছি। হাফিজুল হাদিস ইমাম মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি আর তারগীব আর তারহিবের মধ্যে হাদিস শরীফ খানা উল্লেখ করেন। আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আরবাআ রাকাতিন ক্বাবলাল আসর, আসরের পূর্বে যারা চার রাকাত সুন্নত নামাজ আদায় করবে, দয়াল নবী বলেন ফুতিহাত লাহু আবওয়াবুর রাহমা, আমার আল্লাহ তার জন্য রহমতের সবগুলি দরজা খুলে দেয়। আরেক riwayat আছে, দয়াল নবী বলেন হারামাল্লাহু বাদানাহু আলান নার, তার দেহটা জাহান্নামের আগুনের জন্য হারাম করে দেয়। কত দামি আমল এটা। কোন আমল বলেন? আসরের নামাজের ফরজের আগে চার রাকাত সুন্নত। এটা কি আপনারা পড়েননি? অনেকে অবহেলা করেন,
খুবই বাদ একবার।
অনেকে অবহেলা করে, এটা পড়ে না, কিন্তু এটা কত দামি ইবাদত, কত দামি আমল। রহমতের দরজা আল্লাহ খুলে দেয়, রহমতের দরজা আল্লাহ খুলে দেয় এবং আপনার শরীর জাহান্নামের আগুনের জন্য হারাম। সুবহানাল্লাহ বলেন। আগুনে পোড়ায় না, জমেও সয় না, নবীর প্রেমিক যে জনায়। আগুনে পোড়ায় না, জমেও সয় না গো, নবীর প্রেমিক যে জনা। থাকে যদি সে গভীর সাগরে, নয়তো থাকুক আগুনে, থাকলে কি হয় তার কিসের ভয়, থাকলে কি হয় তার কিসের ভয়, যদি নবীজির মায়া হয়। আগুনে পোড়ায় না, জমেও সয় না গো, নবীর প্রেমিক যে জনায়। আগুনে পোড়ায় না, জমেও সয় না গো, নবীর প্রেমিক যে জনা। মারহাবা বলেন। এই আমলগুলি আপনারা করবেন। বলেন তো কোন আমলটার কথা বলছি?
তাহলে আসরের চার রাকাত সুন্নত পড়বেন কিনা বলেন না, পড়বেন কিনা? কোন ধরনের ছল চাতুরি আশ্রয় নিয়ে এগুলি বাদ দিবেন না, সময় কম। আজকের আসরের নামাজ চলে গেছে, এটা আর আসবে না, নতুন আসরের নামাজ আসবে। যেটা হারিয়ে ফেলেছেন এটা আর আসবে না। আজকে যেই দিন চলে গেছে এই দিনটা আর আসবে না, নতুন দিন আসবে। আজকের মাহফিল চলে যাচ্ছে, এটা আর আসবে না, হয়তো নতুন মাহফিল আসবে। যা চলে যায় তার ফেরত আসে না বুকা, সময় কাজে লাগাও। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। যদি সময় কাজে না লাগান, মৃত্যুর পরে হাজারো চেষ্টা করলে আর কোনো ফায়দা হবে না। সাধের জীবন হেলাই হেলাই চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, মায়ার জালে পড়িয়া ডুবলো বেলা দেখনা চাহিয়া। আগামীকাল সকাল পর্যন্ত বেঁচে থাকবো কোনো গ্যারান্টি নাই। আজরাইল চলে আসলে আমার যেতেই হবে। এখানে কোনো ধরনের ছল চাতুরি বা কোনো ধরনের লেনাদেনা করে টাইম বাড়াইবার কোনো সুযোগ আপনাদের হয়তো আছে, আছে নাকি? তাহলে সময় থাকতে আমাদের একটু হিসাবই হতে হবে। আপনার সম্পদের চিন্তা তো ঠিকই করেন, কিন্তু পরকালে আপনার কি হবে এটার চিন্তা তো করেন না। আল্লাহর নবী তো সহজ করে দিছে আপনাদেরকে, সহজ করে দিছে। আগের নবীর উম্মতেরা আটশো নয়শো বছরে হায়াত পাইছে, চারশো পাঁচশো বছর হায়াত পাইছে। আপনি তো এত হায়াত পাবেন না বিদায় অল্প সময়ে কেমনে বেশি ফজিলত লাভ করতে পারবেন এটার ব্যবস্থা মদিনাওয়ালা করে গেছে। বছরে একটা রাত আছে, যেই একটা রাত আপনার হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। বলেন এটা কোন রাত? লাইলাতুল বরাত না কদর? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটা সূরা কদরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। এই হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ লাইলাতুল কদর এটা বছরে একবার আসে। সেই জন্য মাহে রমাদানের শেষ দশ দিনের বেজুর রাতগুলি আমরা স্পেশাল কিছু কদরের নামাজ পড়ি, দুই রাকাত চার রাকাত আরো বেশিও পড়ি, কিছু কোরআন তেলাওয়াত জিকির আজকার স্পেশাল করি, করি কিনা বলেন ভাই? খেয়াল করেন, এই যে কদর রজনী আল্লাহ রসুল আপনাদেরকে প্রত্যেক দিন হাসিল করার ব্যবস্থা করে দিয়েছে। প্রতিদিন লাইলাতুল কদর আপনার আমল নামায় লেখা হবে একটা আমল করলে। আমি কি সে আমলটা বলবো আপনাদেরকে? দেখছেন কথা বলে না যে হুজুর এটা বলে লাভ না, আমরা তো নামাজই পড়ি না নাকি?
চাইলে না হইতো।
নামাজ যারা পড়ে তাদের জন্য এই কথাগুলো অমূল্য নিয়ামত। আর যারা নামাজ পড়ে না, হুজুর বলতে পারবেন, সুবহানাল্লাহ বলতে পারবো, নামাজ পড়ি না, এরকমও তো আছে ভাই। কত আর সময় তো চলে যাচ্ছে। আমি সে আমলটার কথা আপনাদের বলে দিচ্ছি, একবারে ইজি আমল, সবাই জানেন, আমি শুধু মনে মনে করে দিচ্ছি। এশার নামাজের ফরজের পরে মান হাফিজা আরবাআ রাকাতিন বাদাল ইশাই, যারা এশারের ফরজ নামাজের পরে চার রাকাত নামাজ যথাযথ রক্ষা করে, মানে দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত নফল, বিতিরের পূর্বে এই চার রাকাত নামাজ যারা পড়বে, চার রাকাত মানে কি কি? দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। এই চার রাকাত নামাজ যদি আপনি এশারের ফরজের পরে বিতিরের পূর্বে নিয়মিত আদায় করেন, আল্লাহর নবী বলেন এই উসিলায় আপনার আমল নামায় প্রত্যেক দিন লাইলাতুল কদরের সমান সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। বেতেরের আগে নফলটা কিন্তু মানুষে পড়তে চায় না, বেতেরের পরেরটা পড়ে, পরেরটা তো পড়তেই হবে, পড়ার চেষ্টা করবেন, আগেরটাও পড়বেন। আগেরটা ছাইরা দিলে কত বড় নিয়ামত ছুটে যায়, বুঝতে পারছেন? আমি কি আপনাদের বুঝাইতে পারতেছি কথাগুলো? আমি যতক্ষণ কথা বলছি কিছু না কিছু শিখাইবার চেষ্টা করছি আপনাদের।
এটি দরকারি
আমার এই আলোচনার মধ্যে একটা পয়েন্টও আপনাদের অদরকারি নাই।
দরকার
আমার দাওয়াত দিচ্ছেন, আমি ধর্ম সম্পর্কে কিছু না কিছু শিখাই যাব, এটা আমার দায়িত্ব।
শিক্ষা
আমি চাইলে আমার জীবনে যত নবী রাসূল, সাহাবাই কারাম, আউলিয়াই কারামের মাজার জিয়ারত করছি, যতজন নবীর মাজার জিয়ারত করছি, এক একজনের জীবনী কইলে এখানে এক মাহফিল হবে না। কিন্তু আমি জীবনী বলি নাই আপনাদেরকে, কাহিনী বলি নাই, আমি আপনাদেরকে কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছি। যদি এগুলি মানতে পারেন তাহলে আপনার আখেরাত উজালা হয়ে যাবে, আপনি নাজাতের রাস্তা খুঁজে পেয়ে যাবেন, দয়াল নবীর শাফাআত পাইবেন, আল্লাহর দয়ায় জান্নাতে যাবেন। আমিন বলেন। যুবক ভাইরা বলেন আমিন। আমার দাদু ভাইয়ের আবার একটা আমল বলবো, ছোট্ট আমল। আমার এই ভাইয়ের মনে অসুবিধা,
হয়ে যাস
আইবেন নি না জানগা, কোনোটাই না, চাইও না আইব না, আইবেন নি না জানগা, আইব আইব, অসুবিধা হইতেই পারে না। আপনারা আবার লাইন ধরবেন নি? বোল্লা গ্রামে আসছি আশা কইরা যে মানুষ থাকবে অনেক বেশি, কিন্তু আমার কাছে মনে হয়েছে আপনারা সবাই মাহফিলে আইছেন, কিন্তু এদিকে এদিকে খালি ঘুরতেছেন।
আসেন।
আর আপনারা এগুলি করেন, কিন্তু মাহফিল বাদ দিয়ে কেন মাহফিলটাকে ঠিক করেন। ওই যে দেখছেন ফুলাফাইন, হ্যাঁ আরেক ওয়াজ চলতেছে, ওয়াজ কিন্তু তারাও করতেছে এক একজন এক একজনের সাথে।
লাখ।
আজকে আমি আপনাদেরকে শোনেন, ওয়াজের ফাজিলত নষ্ট হয়ে গেছে কেন? মানুষের আগ্রহ কম, বক্তারা এখন দুনিয়া হাসিলের জন্য ওয়াজ করে।
মানুষকে দিন শিখাবার জন্য ওয়াজ কমে গেছে বিধায় ওয়াজের প্রতি মহব্বতও কমে গেছে। কোথায় যাব আমি বললে তো নিজেদের উপরই পড়ে, এই জন্য আর কইলাম না, যাক কিছু জিনিস লুকায় রাখলাম। আপনাদেরকে বলছি, একটা তসবিহ শিক্ষা দিব আপনাদেরকে, খেয়াল করেন, এদিকে তাকান। এমন একটা তসবিহ আছে যেই তসবিহ যদি একবার পাঠ করেন, আল্লাহর হাবিবের হাদিস শরীফ থেকে জানা যায় সারা সৃষ্টি জগতে যত সংখ্যক সৃষ্টি আছে, কত সংখ্যক সৃষ্টি আমরা কেউ জানি না, আল্লাহু আ'লামু, আমার আল্লাহ ভালো জানেন। যদিও বলা হয় আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম, এটা কথার কথা বলা হয়, মূলত অগণিত বোঝানোর জন্য বলা হয়। সৃষ্টি জগৎ আরো বেশি অগণিত। এই অগণিত অসংখ্য সৃষ্টি জগতের সমসংখ্যক নেকি শুধুমাত্র একটা তসবিহ নবীর উম্মতে পড়লে ওই সমান নেকি আমল নামায় আল্লাহ যোগ করে দিবে। কথাটা বুঝতে পারছেন? সৃষ্টি জগতে যত সংখ্যক সৃষ্টি আছে, আপনি একটা তসবিহ পড়লে আল্লাহ আপনাকে দয়াল নবীজির উসিলায় ওই সমান নেকি আমল নামে দিবে। এটা কি সাধারণ কথা মনে করছেন? খামখেয়ালি কথা? সৃষ্টি জগৎ তো অগণিত, অগণিত নেকি, বেগায়রে হিসাব, বেহিসাব নেকি আপনার আমল নামে আল্লাহ দিয়ে দিবে। আমি কি সেই তসবিহটা আপনাদের শোনাবো? যুবক ভাইরা বলেন শোনাবো? সুনানু আবি দাউদের মধ্যে উল্লেখ, প্রিয় নবীজির শিক্ষা দেওয়া তসবিহ আমি আপনাদের শোনাই দিচ্ছি। তিনটা শব্দ মাত্র, তার মানে একেবারে ছোট। এর মধ্যে একটা শব্দ আপনারা সবসময় বলেন, শিখবেন শুধু দুইটা শব্দ, ওয়ার্ড, দুইটা লফজ শিখবেন। সুবহানাল্লাহি আদাদা খালকিহি, শেষ, এটুকুই। সুবহানাল্লাহ তো পারেন, পারেন না? শিখবেন কি? আদাদা খালকিহি, আদাদা খালকিহি। আমার সাথে বলেন সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি। বাস। যে হুজুর এত নেকি, এত নেকির ব্যবস্থা আছে, এত নেকির ব্যবস্থা কেন করা হয়েছে? আল্লাহ তাআলার হাবিব আমাদের প্রিয় নবী যেন আমাদের নিয়ে গৌরব করে, আমার উম্মত, আমার উম্মত দয়াল নবী যেন গৌরব করে মিজানের পাল্লায় যখন আপনার আমলনামা ওজন দেওয়া হবে, এই নেকিগুলি এত বেশি ওজন হবে, আপনাকে নিয়ে আল্লাহর রসুল গৌরব করবে, আমার উম্মত। সুবহানাল্লাহ বলেন।
তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা, মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। আমার নবীজির ব্যাপারে আপনারা আর একটু দায়িত্বশীল হন যে নবীজিকে যেন খুশি করা যায়, নবীজির শান মান যেন আমরা আরো বেশি বলতে পারি, এই দিকে একটু খেয়াল করেন, ছোট ছোট আমলগুলি করেন, এগুলি অনেক ফজিলত। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস পড়লাম, সেই হাদিস শরীফের মধ্যে উল্লেখ, কেউ যদি একটা খেজুর দান করে, বেশি দান করলে তো বেশি পরিমাণে নেকি, ন্যূনতম একটা খেজুর যদি কেউ দান করে, এটা আল্লাহ তাআলা কিভাবে ফজিলত দিবে আমি সেটা একটু বলতে চাই, বলবো? খেজুরটা ধরেন আজকে এই মুহূর্তে দান করলেন, এই বীজ মাটির নিচে রোপণ করলে স্বাভাবিক প্রক্রিয়ায় একটা গাছ হবে, ওই গাছের মধ্যে অসংখ্য খেজুর ধরবে। স্বাভাবিক প্রক্রিয়ায় সেই খেজুরের বীজগুলো আবার জমিনে রোপণ করলেন, সেই বীজগুলো থেকে আবার অসংখ্য খেজুর গাছ হলো, আবার সে অসংখ্য খেজুর গাছে আবার অগণিত বীজ হলো, খেজুর হলো, সেগুলিতে আবার রোপণ করলেন। এইভাবে কিয়ামতের আগ পর্যন্ত আপনার ওই একটা খেজুরের বীজ থেকে যতগুলো খেজুর হওয়ার সম্ভাবনা আছে, আমার আল্লাহ তার হাবিবের উসিলায় আমাদের নবীজির ইজ্জতের খাতিরে ওই ততগুলো নেকি আপনার আমল নামায় এক খেজুর দানের উসিলায় দান করবেন। এতে আপনারা খুশি না বেজার? সালাতো সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারে, বলুন সালাতো সালাম দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা। এই নবীর কারণে তো এত সম্মান পাইছেন। এখানে মাহফিলে বসে আছেন কতক্ষণ হবে? এক ঘন্টা হবে তো নাকি বেশি হবে না? আচ্ছা ধরলাম এক ঘন্টা বসে আছেন মাহফিলে, এটা আল্লাহর দরবারে কিভাবে বিবেচিত হবে জানেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেন মিশকাতের মধ্যে বাবুল ইলমে উল্লেখ, তাদারুসুল ইলমে সাআতান খায়রুম মিন ইহইয়াইহা, সারা রাত দাঁড়ায় নফল নামাজ পড়লে যে সওয়াব হইতো, আপনার এই মাহফিলে বৈশা কোরআন হাদিসের কথা শুনছেন না এক ঘন্টা, এই এক ঘন্টায় সারা রাত নফল নামাজ পড়ার চেয়ে বেশি নেকি আপনার আমল নামায় লেখা হবে। বলেন আল্লাহ আপনাকে আর কিভাবে সম্মানিত করবে, আর কিভাবে সম্মানিত করবে, আপনি আর কিভাবে দিলে আপনি খুশি হবেন বলেন? ডাইরেক্ট জান্নাতে দিয়ে দিব?
সরাসরি দিয়ে দিব, সরাসরি দিলে তো কাফেরদের প্রতি আর মুমিনদের প্রতি পার্থক্য রইল না, ইনসাফ থাকলো না, ন্যায় পরায়ণতা থাকলো না, আদালত নষ্ট হয়ে যাবে। আল্লাহ তো বিচার করবে, সে বিচারে আপনাকে প্রাধান্য দিবে কিভাবে? নবীর কথা মানছেন, আমল করছেন, এটা দিয়েই তো প্রাধান্য দিবে। এরপর আপনাকে সম্মান দিবে, আপনি আল্লাহর ওলি হইতে পারবেন। আপনাকে বিশাল এক সিংহাসনে বসাইয়া গোটা হাসরবাসীকে দেখাবে, এই লোক আমার হাবিবের খাস উম্মত, সে আল্লাহর ওলি, আমি আল্লাহর ওলি হয়েছে, তোমরা তাকে দেখো। সুবহানাল্লাহ বলেন। এইভাবেই তো আল্লাহ সম্মান দিবে। ফ্রি ফ্রি কিছু হয় না, চেষ্টা কিছু করতে হবে আপনাদেরকে। এই জন্য আমরা যেহেতু নবীজির উসিলায় এতগুলো ফজিলত পাইলাম, এই জন্য নবীজির প্রতি আমরা সালাতু সালাম জানাই। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারে। সালাতু সালাম দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহ। কোরআনে শুনেছি আমি অনবী গুনাহগারের বান্ধব তুমিও, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী গো, আমরা গুনাহগারে। সালাতু সালাম
জানাই দরুদ সালাম জানাই
আপনার উপরে নবী গো, আমরা গুনাহ। আমার দাদু ভাইরা গো, এই কথাগুলি আমি প্রায় মাহফিলে বলে দিচ্ছি মানুষের আমলের প্রতি উৎসাহিত করার জন্যে। ছোট ছোট নেক আমল আপনার জন্য অনেক বড় বড় ফজিলত নিয়ে আসবে। এগুলি দেখে আমার নবী খুশি হয়। আপনি জানেননি আজকের দিনে যতগুলি আমল করেছেন প্রতিটি আমল আল্লাহ রসুলের কাছে জমা হয়েছে। হুজুর আমল করি আল্লাহর জন্যে, আমল করলে আল্লাহর দরবারে যাবে। সেই আমল আল্লাহর দরবারে না গিয়ে নবীর দরবারে কেন যায়? ও বুল্লা এলাকার নবীর প্রেমিকারা, তোমরা জানোনি আল্লাহ তাআলা চায় আমার নবীর উম্মতেরা যে আমলগুলি করেছে এগুলি নবীর কাছে থাকার জন্যে। উরিদাত আলাইয়া আমালু উম্মতি হাসানুহা ওয়া সাইয়্যুহা, মুসলিম শরীফের মধ্যে উল্লেখ, উম্মতের আমল নামাই নবীর কাছে গেলে আমার নবীজি বলেন, ইজা রাআইতু খাইরান হামিদতুল্লাহ, আমি যখন দেখি আমার উম্মত ভালো আমল করেছে আমি আল্লাহর প্রশংসা করি। আর যখন দেখি ওয়া ইজা রাআইতু গায়রা যালিক, যখন দেখি উম্মতের আমল নামার মধ্যে ত্রুটি আছে, ভুল আছে, মদিনার কামলিওয়ালা নবী রওজা মুবারক থেকে গুনাহগার উম্মতের জন্য ওই ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। ভুল করেন আপনি, ক্ষমা চায় দয়াল নবীজি। কেমন দরদি নবী। ভুল করছেন আপনি, মাফ চায় মদিনাওয়ালা। আহা, আমরা বুঝি না, ভাবতেছি দুনিয়া আসছে, আমার চাইতে আর বড় কে আছে, আমার চেয়ে সম্পদশালী আর কে আছে, আমি মনে হয় সব। না রে ভাই, একটা দিন আসবে আপনি হারিয়ে যাবেন, আপনাকে কেউ চিনবে না, আপনার বংশধর যারা, আপনার আওলাদরাই আপনাকে চিনবে না।
ঠিক।
আপনি বা আপনার পূর্বপুরুষ কয়জনে চিনেন? বাবারে চিনেন, দাদারে চিনেন। অধিকাংশ মানুষই দাদার বাবারে চিনে না। দাদার বাবা যিনি, তাকে অধিকাংশ মানুষই চিনে না। আপনি যার বংশধর তাকেই আপনি চিনেন না। একটা সময় আসবে আপনাকে আপনার আওলাদরাই চিনবে না, বংশধররা চিনবে না। এই দুনিয়া মুসাফির খানা অমন তুমি জানো না, এই দুনিয়া মুসাফির খানা অমন তুমি জানো না, কত মানুষ আইলো গেল কেউ তো ধরায় রইল না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়িনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ নবিয়িনা শাফিঈনা মাওলানা। এই দরুদগুলো হারিয়ে গেছে।
মুহাম্মদ।
এখন এই দরুদ কম হয় নাকি? আগের আগের
ফজলুর রহমান আনোয়ারী আনোয়ারী।
ফজলুর রহমান আনোয়ার।